ইউটিউব থেকে সবাই আমরা টাকা ইনকাম করতে চাই, কিন্তু সঠিক জ্ঞান না থাকার কারণে আমরা টাকা আর ইনকাম করতে পারি না। আমরা সবাই জানি ভিডিও বানিয়ে ইউটিউব থেকে অনেক অনেক টাকা ইনকাম করা যায়। সহজেই ভিডিও বানানো শিখে নিই এখনই। তার আগে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলে। এখন দেখাবো ক্যাপকাট ব্যবহার করে খুব সহজে কিভাবে
বানানো যায়। প্রথমে প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট অ্যাপস নামাবো, লিখবো ক্যাপকাট। অলরেডি দেখেন আমার কিন্তু ক্যাপকাট নামানো আছে। ওপেনে ক্লিক করে ক্যাপকাটে প্রবেশ করব। প্রথমেই একটা অ্যাড শো করবে, অ্যাডটাকে কেটে দেব। তারপরে আমি যে কোনো একটা ফটোতে ক্লিক করব। আমি যে ফটো নিয়েছি এই ফটোকে আমি একটি ভিডিও বানাবো। ক্যাপকাটের আজকে 4 থেকে 5টা বেসিক অপশন আমি শেখাবো আপনাদেরকে। নিচে অনেকগুলো অপশন আছে, আমি চাইলে কিন্তু ইচ্ছা মতো আমি আমার সাইজ করে নিতে পারি। যে এই অপশনটা বেছে নিব। আমরা যেহেতু শর্ট ভিডিও বানাবো, দেখুন আমরা যে ফ্রেমটি বেছে নিয়েছি ছবি কিন্তু ফ্রেমের ভিতরেই আছে। ছবিটাকে টাচ করে জুম করে নেব, মানে বড় করে নেব। ক্যাপকাটের ছবিটা প্রবেশ করানোর পরে কিন্তু 3 থেকে 4 সেকেন্ড ভিডিওটি হয়েছে। এই ভিডিওকে যদি আমি আরও বড় করতে চাই, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা ডান দিকে আমরা বড় করতে পারবো। 10 সেকেন্ড 15 সেকেন্ড আপনি আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। আমরা সবাই জানি শর্ট ভিডিও বানাতে হলে কিন্তু 1 মিনিটের ভিডিও বানাতে হয়, তাই আমরা সব ভিডিও 1 মিনিটের ভিতরেই রাখার চেষ্টা করব। এখন আমরা ধরেন ভিডিওর মাঝখানের কিছু অংশ আমরা কেটে ফেলবো। এখন মাঝখানের কিছু অংশ কেটে ফেলতে হলে আমাদের যে র্যাকটা আছে ওই র্যাক বরাবর কিন্তু আমরা ভিডিওটা রাখবো, যে অংশটা আমরা কেটে ফেলবো। স্প্লিট যে অপশনটা আছে নিচের, সেই অপশনটায় টাচ করলেই আপনার ওটা ভাগ হয়ে যাবে।
একটা অংশ কেটে ফেলার পরে পরবর্তীতে আমরা যতটুকু আমরা ফেলে দেব সেই অংশটুকু আবার মাঝ বরাবর যাব। তারপরে স্প্লিট অপশনটাকে আমি টাচ করব, তারপর মার্ক করব, নিচে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে টাচ করব, ডিলিট হয়ে যাবে। ফটোটা টোটাল ফ্রেমের সাথে আমরা অ্যাড করেছিলাম। এখন আমরা ব্যাকগ্রাউন্ডে যদি কোনো আমরা ভিডিও বা ছবি যদি অ্যাড করতে চাই, সেক্ষেত্রে কী করতে হবে, আমরা ছবিটাকে ছোট করে নেব। আগের যে অপশনে ছিল ওই অপশনে কিন্তু নেব। নেওয়ার পর আমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডের নিচে অপশন আছে, নিচে অপশনে ব্যাকগ্রাউন্ডে ইমেজ অপশন আছে। ইমেজ অপশনে গিয়ে এখানে নিচে অনেকগুলো ইমেজ আছে, এই ইমেজগুলো আপনি সিলেক্ট করতে পারবেন আপনার পছন্দ মতো, যেটা ভালো লাগে আপনাদের সেটা আপনি করে নিতে পারবেন। প্রয়োজন বোধে আপনি যদি গ্যালারির যদি কোনো ইমেজ থাকে সেটাও আপনি অ্যাড করে নিতে পারবেন। আপাতত বেসিক যে অপশনগুলো আছে সেই অপশনগুলো আমি আপনাকে শেখাচ্ছি। আপনি ব্যাকগ্রাউন্ডে ইমেজ সেভ করতে চাচ্ছেন না, আপনি ব্লার করতে চাচ্ছেন উপরের অংশ নিচের অংশ, সেটাও কিন্তু আপনি এখান থেকে ব্লার অপশন গিয়ে ব্লার করে দিতে পারবেন, যাতে দেখতে কিন্তু আরও ভালো লাগবে। এখন যে অপশনটা শেখাবো সেটা হচ্ছে কি, আমরা তো ভিডিও বানাইলাম, ভিডিও বানানোর পর এখন আমাদের মোটামুটি যে পজিশনে আছে এই পজিশনটাকে কিন্তু আরও আপগ্রেড করতে পারি। সেটা হচ্ছে নিচের যে আপনার ফিল্টার অপশন আছে, এই ফিল্টার থেকে কিন্তু আমি বিভিন্ন ফিল্টার অ্যাড করতে পারি। এখানে কিন্তু প্রো আছে, দেখেন প্রোগুলো কিন্তু আপনি যদি এই ক্যাপকাটের যদি আপনি প্রত্যেক মাসে যদি বিল পে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আরও অনেক কিছু ইউজ করতে পারবেন। কিন্তু আপাতত আমরা ওটায় যাব না, আমরা বেসিক যে অপশনগুলো ফ্রি আছে সেই ফ্রিগুলো আমরা ইউজ করব। আমরা যে ফিল্টার অপশনটা চুজ করছি সেটা টান দিয়ে বড় করে আপনি টোটাল ভিডিওটাকে আপনি কভার করতে পারবেন। এই ভিডিওকে যদি আপনি আরও গর্জিয়াস করতে চান, আরও বেটার করতে চান, তাহলে কিন্তু আপনি নিচের যে অপশন আছে এডিট অপশন, এডিট অপশনে গিয়ে এখানে কিন্তু আপনি অনেক অপশন পাবেন, যেমন অ্যাডজাস্ট করতে পারবেন, ব্রাইটনেস বাড়াতে পারবেন, আরও অনেক অনেক অপশন আছে। আপনি কি পছন্দ করতেছেন আপনার উপর ডিপেন্ড করতেছে, আপনি সেই অনুযায়ী আপনি করে নেবেন। যেটা ভাল লাগবে সেই অপশনে আপনি যাবেন, যাওয়ার পর আপনি চালু করবেন। একটা জিনিস মনে রাখবেন, প্রো লেখা যে অংশটা সেটা কিন্তু যাবেন না, কারণ প্রো যদি আপনি অপশন যদি চালু করেন বা আপনি যদি ইউজ করেন তখন কিন্তু সেটা সেভ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি বিল পে না করবেন। আমরা যেহেতু কাজ শিখতেছি, আমরা যতক্ষণ না পর্যন্ত 100% না শিখবো ততক্ষণ পর্যন্ত আমরা ফ্রি যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করব, ইউজ করে করে শিখে তারপরে আমরা দেন অন্য কোনো অপশন চিন্তা করব। একটু আগে যে অ্যাডজাস্ট করলাম সেটাকে টান দিয়ে বড় করে আমরা টোটাল ভিডিওটাকে অ্যাড করে দিতে পারবো। আপাতত আমরা কয়েকটা অপশন শিখলাম। কি কি শিখলাম আমরা? একটা ছবিকে কিভাবে ভিডিও করা যায়, কত সেকেন্ড করতে পারবো, তারপরে কেটে ছোট করতে পারবো, ব্যাকগ্রাউন্ডে ইমেজ অ্যাড করতে পারবো, তারপরে অ্যাডজাস্টে আমি আমার পছন্দ মতো ফিল্টার করে নিতে পারবো। এই সব ধরনের অপশনই আমরা শিখেছি। এখন সাউন্ড অ্যাড করব। নিচে সাউন্ড অপশন আছে, অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার ক্যাপকাটেরই তাদের নিজস্ব কিছু ভিডিও সাউন্ড আছে, ওই সাউন্ডগুলো আমরা সিলেক্ট করতে পারি। যেগুলো প্রো আছে ওগুলো ইউজ করব না, যেগুলো ফ্রি আছে সেগুলোই কিন্তু আমরা ইউজ করব। এটা আপনি সাউন্ড শুনতে পারেন, যেটা ভালো লাগে, যেটা ভালো লাগবে না সেটা আপনি ইউজ করবেন না। আপনি যদি চান যে না আপনি এই সাউন্ডগুলো আপনি ইউজ করবেন না, আপনি আপনার পছন্দ আগে সেভ করা বা ডাউনলোড করা যে সাউন্ডগুলো আছে সেগুলো আপনি ইউজ করতে চান, তাহলে আগে থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ধরুন ক্যাপকাটের মিউজিকগুলো আমার পছন্দ হয়নি, এখন আমি আমার যে সেভ করা মিউজিক আছে সেগুলো আমি ইউজ করব। তাহলে আমি ডিভাইসে যাব, ডিভাইসে যাওয়ার পর এখান থেকে সাউন্ডগুলো আমি শুনবো, শোনার পর তারপর আমি সিলেক্ট করব ভিডিওর জন্য। একটা জিনিস মনে রাখবেন, সব সাউন্ডই কিন্তু আমি ইউজ করতে পারবো না, তাহলে কিন্তু কপিরাইট যে প্রবলেমগুলো সেগুলো পড়তে পারি। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি যে চ্যানেল বানাচ্ছেন সেই চ্যানেলে যদি 3 থেকে 4টা যদি কপি স্ট্রাইক খেয়ে যান তাহলে কিন্তু আপনার ওই চ্যানেল তারা বাদ দিয়ে দেবে। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যাতে কপিরাইট স্ট্রাইক যেন কখনো না পড়ে। আমি পরবর্তী একটা ভিডিও বানাবো আপনি কোন জায়গা থেকে মিউজিক আপনি সংগ্রহ করতে পারবেন। সেজন্য নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে। আমাদের ভিডিওটা তো একটা নির্দিষ্ট একটা সাউন্ডে আছে, এখন এই সাউন্ডটাকে যদি আমি আরও বাড়াতে চাই, মিউজিকের যে সাউন্ডটা ওটা বাড়াতে গেলে আমি ভলিউম ফুল করে দিতে পারি।
আপনি যদি না চান যে না আপনি ভলিউম ফুল করতে চান না, তাহলে আপনি কমিয়ে রাখতে পারেন। সেটা হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার মতো করে নেবেন।
আমরা তো ভিডিও বানিয়েছি, ভিডিও বানানোর পর আমি যদি আরও প্রাণবন্ত করতে চাই তাহলে নিচে ইফেক্ট অপশন আছে। ইফেক্ট অপশনে যাওয়ার পর ভিডিওটাকে আমি আরও প্রাণবন্ত করতে পারি। আর নিচে দেখতে পারতেছেন যে অপশনগুলো, এই অপশনগুলো যে কোনো একটা চুজ করে আমি ভিডিওটাকে আরও গর্জিয়াস করতে পারি। পুরো যেগুলো আছে ওগুলো ইউজ করা যাবে না, আপনি আপনার মতো যেটা ভালো লাগবে ওইটা আপনি ব্যবহার করতে পারেন। যদি দেখেন যে না আপনার ভিডিওটা ভালো হচ্ছে না, তাহলে আপনি সেটা ইউজ করবেন না। আরও প্রাণবন্ত করার জন্য আপনি এগুলো পছন্দ অনুযায়ী ইউজ করতে পারবেন।
ভিডিও ইফেক্ট যেটা নিয়েছি সেটাকে চাইলে আপনি টোটাল ভিডিওর সাথে কভারেজ করে দিতে পারেন। ভিডিওটা কমপ্লিট হওয়ার পর এখন আমরা ভিডিওটা পুরোপুরি দেখব, টোটাল রিভিউ দিয়ে দেখব যে কোথাও কোনো প্রবলেম আছে কি না। যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা কারেকশন করে নিব। ভিডিওটা যদি আমরা ব্যতিক্রম কিছু চিন্তা করি তাহলে আবার ভিডিওটাকে আমরা মাঝখান থেকে স্প্লিট করে নেব। তারপরে সেই অংশে প্রথম অংশে ক্লিক করব। ক্লিক করার পর ভিডিওর কিছু অ্যানিমেশন আসবে, ট্রেন্ডিং অপশন আসবে, এই অপশনগুলো আপনি ইউজ করতে পারেন, তাহলে আরও চমৎকার হবে ভিডিওটি। ভিডিও যেটা করলাম আমরা সেটা শেষবার আমরা একটু দেখে নিই টোটালটা। হ্যাঁ, কত চমৎকারভাবে কিন্তু আমরা ভিডিওটা বানিয়ে ফেলেছি। আপনি চাইলেও কিন্তু এটা ইজিলিভাবে করতে পারবেন। খুবই সহজভাবে আপনাদেরকে শেখানো হচ্ছে। আশা করি আমাদের পাশেই থাকবেন, লাইক করবেন, যাতে আমরা নতুন নতুন আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ভিডিও তৈরি করা কমপ্লিট। উপরে যে অপশন আছে এক্সপোর্ট করলেই এক্সপোর্ট হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। তারপরে যে কোনো ইউটিউব চ্যানেলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।